Hello guys, আসসালামু আলাইকুম। All in one competitive channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে trolley speaker. অনেকে বলছেন যে ভাইয়া ছোট মানের একটু কম বাজেটের মধ্যে ভালো trolley speaker কি আছে, যেটা অবশ্যই অথেন্টিক হতে হবে, যেটা অবশ্যই ওয়ারেন্টি থাকতে হবে এবং এমন কিছু speaker আমাদেরকে দেখাবেন যেটার মধ্যে আমরা যেন একটা দুইটা তিনটা পর্যন্ত ওয়্যারলেস মাইক্রোফোন আমরা ইউজ করতে পারি, এরকম কোনো speaker নিয়ে আমাদেরকে একটা রিভিউ দেন। যাই হোক, যেহেতু মাইক্রোলজিক ব্র্যান্ডের অনেক speaker আমাদের কাছে আমরা সেল করি, যেমন হচ্ছে 4020 রয়েছে, 4030 রয়েছে, 4070 রয়েছে। নতুন দুটো মডেল মাইক্রোলজিকে নতুন দুটো মডেল তারা বাংলাদেশে আবার নিয়ে আসছে, সেটা হচ্ছে গিয়ে আবার বলতে নতুন আসছে এই দুটো মডেল, সেটা হচ্ছে ML804 আরেকটা হচ্ছে গিয়ে ML803। অর্থাৎ এই দুটো speaker তাদের নতুন করে জয়েন করেছে, দুটো speaker নতুন মডেল এই দুটো বলতে পারেন। এবং একটি হচ্ছে গিয়ে আপনি ইনক্লুডিং, অর্থাৎ একটার মধ্যে যেমন 803-এর মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে একটি মাইক্রোফোন, 804-এ একটি মাইক্রোফোন এবং 803-এ রয়েছে দুইটা মাইক্রোফোন। অর্থাৎ 804-এর মধ্যে একটি মাইক্রোফোন, সেটা হচ্ছে হাতের মধ্যে যে মাইক্রোফোনটা আমরা বলি হ্যান্ড মাইক্রোফোন যেটা বলা হয়, হাতে মাইক্রোফোন যেটা থাকবে সেটা হচ্ছে 804, এবং 803-এর মধ্যে দুটো মাইক্রোফোন থাকবে, সেটা হচ্ছে একটি হচ্ছে হাতে থাকবে, একটি হচ্ছে ব্যান্ড থাকবে, অর্থাৎ একটা ব্যান্ড মাইক্রোফোন থাকবে, একটা হ্যান্ড মাইক্রোফোন থাকবে। এখন আসেন কথা বলবো এবং এই দুটো আগে আনবক্সিং করে নেব আমরা এই speaker দুটো, তারপরে আমি আপনাদেরকে স্পেসিফিকেশন কি কি থাকছে এবং কি কি এর মধ্যে ফিচার পেয়ে যাবেন প্রত্যেকটা সম্পর্কে আমি আপনাদেরকে আলাদা করে স্পেসিফিক ভাবে আমি আলাদা করে ফিচারগুলো বলে দেবো। চলুন কথা না বাড়িয়ে আগে প্রোডাক্টটি আমরা আনবক্সিং করে নিই। আমরা মাইক্রোলজিক ব্র্যান্ডের এই দুটো প্রোডাক্টটি আমরা আনবক্সিং করেছি, সেটা হচ্ছে ML803 এবং ML804 এর দুটি মডেল আমরা আনবক্সিং করেছি এবং এর মধ্যে কি কি ফিচার থাকছে এবং কোনটার মধ্যে কি কি থাকবে, কোনটার মধ্যে কোন কোন অপশন রয়েছে সে বিষয়ে কথা হবে। 804-এ কি কি থাকবে এবং 803-এ কি কি থাকবে এই নিয়ে আমরা দুইটা ডিফারেন্স করে আমরা সাউন্ড কোয়ালিটি চেক করে আমরা দেখব যে আসলে কোনটার সাউন্ড কিরকম পাবেন বা কোনটার সাউন্ড আপনারা স্মুথলি পাবেন সে বিষয়ে কথা হবে। প্রথমত কথা বলবো 804 নিয়ে। 804-এ যেহেতু সিঙ্গেল একটি মাইক্রোফোন থাকবে, এটাতে আপনি চাইলে এটাকে 10 মিটার ডিস্টেন্সে আপনি এটা নিয়ে কথা বলতে পারবেন। 10 মিটার ডিস্টেন্স ব্লুটুথ যে রেঞ্জটা রয়েছে এটা 10 মিটার ডিস্টেন্স পর্যন্ত আপনি এটা কাভার করতে পারবেন। এবং এটা কি কি দিয়ে অপারেট করতে পারবেন আমি আপনাদের বলে দিচ্ছি। এটা আপনি চাইলে ব্লুটুথ দিয়ে কানেকশন করতে পারবেন, আপনি এটা চাইলে মোবাইল দিয়ে ব্লুটুথ দিয়ে অথবা ল্যাপটপ দিয়ে ব্লুটুথ দিয়ে অথবা পিসি দিয়ে ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে আপনি এটাকে অপারেট করতে পারবেন। আপনি চাইলে পেন ড্রাইভ লাগাও এটাতে ইউজ করতে পারবেন। অনেকে চাইলে চাচ্ছেন যে মাদ্রাসা বা মসজিদের জন্য ভালো মানের একটি speaker, সেটা আসলে বাজেটের মধ্যে যেন হয়, এরকম একটা speaker আপনারা আমাদেরকে সাজেস্ট করেন যেটা 1 বছর অথেন্টিক ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ প্রোডাক্ট ওয়ারেন্টি যেন 1 বছর থাকে। অনেকে বলে থাকে যে ভাই speaker দেওয়ার সময় বলে যে ভাইয়া সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস কখনো ওয়ারেন্টি হতে পারে না। সার্ভিস হচ্ছে গিয়ে আপনার আমি আপনাকে সার্ভিস করে দিব, দেখা যায় পার্টস পাতি লাগলে সেটা আপনাকে কিনে দিতে হবে, বাট এগুলোর প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে 1 বছর। অর্থাৎ আচ্ছা, এরপরে আপনি চাইলে এটাকে অক্স মোড দিয়েও চালাতে পারবেন, অর্থাৎ 3.5 mm জ্যাক যেটা রয়েছে, যেটা অক্স মোড রয়েছে, সেটা দিয়েও আপনি একটা কেবল দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন এবং সুন্দর। এবং এটা চাইলে আপনি এর মধ্যে যদি চান যে আপনি মেমোরি কার্ড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন এবং সিঙ্গেল আরো একটি মাইক্রোফোন আপনি কেবল মাইক্রোফোন আপনি এর মধ্যে লাগাতে পারবেন, যেটার মাধ্যমে আপনি এটাকে অপারেট করতে পারবেন। অর্থাৎ সিঙ্গেল আরো একটি ডাবল যারা চাচ্ছেন যে একটি ফাংশন একটা মাইক্রোফোন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে হয় না, তারা চাইলে এখানে একটি কেবল মাইক্রোফোন হোক বা ওয়্যারলেস মাইক্রোফোন আপনি আরেকটা ইনক্লুড করতে পারবেন। এবং এখানে তিনটা ভলিউম দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনি একটা ভলিউম দিয়ে অন অফ করতে পারবেন। এখানে সামনে সুন্দর একটি RGB light রয়েছে এবং বডিটা হচ্ছে প্লাস্টিক বডি। আমাদেরকে আসলে এই জিনিসটা আপনি বলে থাকেন না যে সেটা হচ্ছে কি আবার বডিটা একটা সব থেকে বড় বিষয় যে আপনি আসলে বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটির জন্য বডিটারও একটা ইয়া রয়েছে, পারফরমেন্স রয়েছে, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি আসলে সাউন্ডটা কিরকম পাবেন। এটা হচ্ছে প্লাস্টিক বডির প্রোডাক্ট। যাই হোক, ফুল বডিটাই প্লাস্টিক, কোনো জায়গায় কোনো উডেন ইউজ করা হয়নি, ফুল বডিটাই অর্থাৎ প্লাস্টিক বডি। এবং এখানে একটি ট্রলির মতো একটি হ্যান্ডেল রয়েছে, যেটার মাধ্যমে আপনি এটাকে ঠেলে নিয়ে কোথাও নিয়ে যেতে পারবেন। এই জন্য একটা সুন্দর একটা, যেহেতু এর নামই হচ্ছে trolley speaker, এবং এর মধ্যে সুন্দর একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি হচ্ছে গিয়ে এর আসলে এখন কি ব্লুটুথ ইউজ করছেন নাকি হচ্ছে কি অক্সমোডে ইউজ করছেন, এবং সাউন্ড কতটুকু বাড়াবেন কমাবেন বাড়াবেন। এবং এখানে চার্জিং ইয়াও শো করতেছে যে আপনি চার্জিং কতটুকু চার্জ আছে এটা আপনি দেখতে পারবেন। এই হচ্ছে টোটাল হচ্ছে কি 804 মডেলের স্পিকারটি, খুব চমৎকার একটি speaker এবং এটা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর সাথে থাকবে হচ্ছে কি একটা রিমোট থাকবে এবং একটি হচ্ছে গিয়ে চার্জিং কেবল থাকবে এবং হচ্ছে গিয়ে একটি 3.5 mm জ্যাক থাকবে, অর্থাৎ অক্স কেবল থাকবে একটি। কিন্তু এর মধ্যে কোনো আপনার হচ্ছে গিয়ে আপনার কোনো রকমের কোনো চার্জার থাকবে না, অর্থাৎ আপনি আপনার মোবাইল চার্জার দিয়ে এটাকে চার্জ করতে পারেন। খুব চমৎকার একটি speaker. এবং এটার ওয়াটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ব্যাটারি এম্পিয়ার হচ্ছে গিয়ে 4000 এম্পিয়ার। এটা দিয়ে মোটামুটি আপনার হচ্ছে গিয়ে 2 থেকে 2.5 ঘন্টা পর্যন্ত আপনি এর চার্জিং ব্যাকআপটা পেয়ে যাবেন। আর কারেন্টে লাগায় রাখলে সবসময় দিনটা 24 ঘন্টা আপনি এটাকে অপারেট করতে পারবেন। আর এটার আমি আপনাদেরকে বাজেটটা পরে বলে দিচ্ছি যে যেহেতু আপনার হচ্ছে speaker দুটো, আমরা আরেকটা হচ্ছে গিয়ে 803 মডেলের এই স্পিকারটি, 803 মডেলের স্পিকারটি খুব চমৎকার। এখানে সামনে একটা ম্যাশ ইউজ করা হয়েছে। 804-এ যেটা হয়েছে সেটা হচ্ছে এখানে যে ম্যাশটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে প্লাস্টিকের একটি ম্যাশ ইউজ করা হয়েছে। কিন্তু 803-এ হচ্ছে গিয়ে আপনার সামনে যে ম্যাশটা ইউজ করা হয়েছে সেটার মধ্যে আপনার ইউজ করা হয়েছে হচ্ছে গিয়ে মেটাল বডির ম্যাশ ইউজ করা হয়েছে। সামনে খুব সুন্দর করে মাইক্রোলজিকের একটি লোগো রয়েছে। এটারও সেম ফাংশন, সেটা হচ্ছে আপনি চাইলে হচ্ছে গিয়ে আপনার এটা ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন অথবা অক্সমোড দিয়ে ইউজ করতে পারবেন অথবা হচ্ছে গিয়ে আপনার মেমোরি কার্ড দিয়ে বা পেনড্রাইভ দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। খুব চমৎকার। এবং এটারও বডি হচ্ছে গিয়ে আপনার প্লাস্টিক বডি এবং সুন্দর একটি হ্যান্ডেল রয়েছে, যে হ্যান্ডেলের মাধ্যমে আপনি এটাকে ক্যারি করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন খুব ইজিলি। এবং এর মধ্যে আরেকটা এক্সট্রা ফিচার যেটা রয়েছে সেটা হচ্ছে এর মধ্যে দুটো মাইক্রোফোন রয়েছে, অর্থাৎ 803-এ দুইটা মাইক্রোফোন আছে এবং 804-এ হচ্ছে গিয়ে একটা মাইক্রোফোন। এর মধ্যে দুইটা মাইক্রোফোন, একটা হচ্ছে হ্যান্ড মাইক্রোফোন থাকবে আর একটা ব্যান্ড মাইক্রোফোন থাকবে। অর্থাৎ চাইলে এট এ টাইম দুইজনই এটার মধ্যে কথা বলতে পারবেন এট এ টাইম, অর্থাৎ দুইটা ব্লুটুথ আপনার ইয়া থাকবে, মাইক্রোফোন থাকবে। আপনি চাইলে এক্সট্রা করে আরো একটা মাইক্রোফোন আপনি এটার মধ্যে ইনক্লুড করতে পারবেন, তাহলে তিনটা মাইক্রোফোন আপনি এটা এই speaker থেকে আপনি অপারেট করতে পারবেন। সামনে ছোট্ট দুটো এলইডি রয়েছে, যে এলইডির মাধ্যমে আপনার খুব চমৎকার লুকিং দেখা যাচ্ছে এবং এর মধ্যেও সেম আপনার ভলিউম কমাতে বাড়াতে পারবেন এবং এর মধ্যে আপনার হচ্ছে কি আপনার 5 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে আপনি এটাকে চার্জ করতে হবে। অনেকে দেখা যায় যে 12 ভোল্ট বা কিংবা হচ্ছে কি যেহেতু আপনার পোর্টটা দেয়াই রয়েছে 5 ভোল্ট ডিসি 5 ভোল্ট লেখাই রয়েছে, সেক্ষেত্রে আপনি একটু দেখে নিতে হবে। আর এর মধ্যেও আপনার সাথে থাকবে একটি কেবল থাকবে, একটি রিমোট থাকবে এবং হচ্ছে গিয়ে একটি আপনার হচ্ছে গিয়ে 3.5 mm জ্যাক থাকবে। মানে এক্সট্রা ফিচার আপনার যেটা বেশি সেটা হচ্ছে গিয়ে যেটা হচ্ছে ওয়্যারলেস একটা ব্যান্ড মাইক্রোফোন থাকবে, যেটার মাধ্যমে আপনারা দুইজন এট এ টাইম কথা বলতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার 4000 এমপিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এর মধ্যে। খুব চমৎকার, আপনার 2 থেকে 2.5 ঘন্টা আপনি অর্থাৎ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি সহ, অর্থাৎ প্রোডাক্ট ওয়ারেন্টি 1 বছর ওয়ারেন্টি সহ। এখন আসেন আমরা কথা বলবো এদের এই দুটোর প্রাইস রেঞ্জ নিয়ে। যারা চাচ্ছেন, যারা এর আগেও speaker কিনেছেন বা 4020 অথবা 4070 অথবা 4030 speaker নিয়েছেন মাইক্রোলজিকের, যেহেতু মাইক্রোলজিকের দুটো প্রোডাক্ট নতুন করে লঞ্চ করেছে, এই দুটো প্রোডাক্ট মডেল হচ্ছে গিয়ে ML803 এবং 804 এই মডেলের স্পিকারগুলো। ML803 যেটা আপনার হচ্ছে ডুয়েল মাইক্রোফোন থাকবে, সেটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 5000 থেকে 5500 টাকার ভিতরে আপনারা এই স্পিকারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 1 বছর ওয়ারেন্টি সহ। এরপরে হচ্ছে 804 মডেলের যে স্পিকারটি রয়েছে, এটা আপনারা হচ্ছে গিয়ে 4800 থেকে 5000 টাকার ভিতরে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা 1 বছর ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাট একটি জিনিস আমি আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে গিয়ে এর সাথে কোনো অ্যাডাপ্টার থাকবে না, অ্যাডাপ্টারটা আপনাদেরকে কিনে নিতে হবে। অর্থাৎ আপনার চার্জিং যে অ্যাডাপ্টার রয়েছে সেটা আপনারা যদি আমাদেরকে কখনো আপনারা স্পিকারটি নিতে চান, আমাদেরকে বললে আমরা অ্যাডাপ্টারটা সাথে দিয়ে দিব। অ্যাডাপ্টারটা সাথে দিলে অথবা অ্যাডাপ্টারের যে কিছু টাকা আপনাকে এক্সট্রা সেটা আপনাকে দিয়ে দিতে হবে, তাহলে আমরা অ্যাডাপ্টার দিয়ে দেবো। 1 বছর ওয়ারেন্টি সহ স্পিকারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটি হচ্ছে গিয়ে 4800 থেকে 5000 টাকা, আরেকটি হচ্ছে গিয়ে আপনার 5000 থেকে 5500 টাকার ভিতরে এই স্পিকারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন স্পিকারগুলো। যাই হোক, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা আপনারা যদি চান যে না আমাদের কাছ থেকে স্পিকারগুলো পারচেস করবেন বা আমাদের কাছ থেকে নেবেন, তাহলে আমাদের শপে এসে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আরেকটি জিনিস আমি আসলে না বললেই না, সেটা হচ্ছে অনেকেই বলে থাকেন, ফোন করে বলে থাকেন যে ভাইয়া আপনার শোরুম তো রংপুরে, আমরা আসলে কিভাবে প্রোডাক্টটি নিব, আমরা আসলে বিশ্বাস পাই না বা কোনো কিছু পাই না। অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ইমো বা Whatsapp ফোন করে ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে দেন আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে এই বিষয়ে অবশ্যই হেল্প করব যে আপনারা ভিডিও কলে আমাদের সাথে কথা বলে দেন প্রোডাক্টটা দেখে শুনে তারপরে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন।
আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One কোম্পানির সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।